আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের কাছ থেকে আমরা বোটের মাধ্যমে জানতে পারলাম আপনাদের অডিয়েন্স এখনও দেখি অনেকেই আছেন যারা three point seven point one ওবিবিটা খেলতেছেন। তো তাদের জন্য চিন্তাভাবনা করলাম তো একটা ওবিবি দেওয়াই যাক। তো অবশেষে আপনাদের জন্য থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানের জন্য হিউজ পরিমাণে ট্রাফিক নিয়ে সুন্দর একটা গোছালো একটা ওবিবি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। আর আশা রাখি আপনাদের সকলের এই ওবিবিটা ভালো লাগবে, কারণ আমি লো ডিভাইসের জন্য ওবিবি মেক করলেও আমি চেষ্টা করি যাতে আপনারা যারা লো ডিভাইস ইউজার আছেন তারা হাই ডিভাইসের মতো হাই ট্রাফিক দিয়ে যাতে সুন্দরভাবে খেলতে পারেন, স্মুথভাবে খেলতে পারেন, সেই জিনিসটা মাথায় রেখে কিন্তু ওবিবিগুলোকে তৈরি করে থাকি। তো দেখতেই পারতেছেন এই ওবিবিটার গ্রাফিক্স, রুট টেক্সচার, তারপর এটার যে ট্রাফিক কোয়ালিটি আছে সব কিছুই কিন্তু একদম দশে দশ করার চেষ্টা করছি। আর আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা খেলার পর জানিয়ে দিবেন। শুধু তাই নয়, এখানে কিন্তু আপনারা অনেক বাংলাদেশি গাছপালা, বাংলাদেশি ঘরবাড়ি, তারপর বাংলাদেশি দোকানপাট সব কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। এমনকি কাউন্টারগুলোর মধ্যে কিন্তু বাসের বাসের কাউন্টারও আপনারা দেখতে পারবেন, সেগুলো অবশ্যই বাংলাদেশি বাসের কাউন্টার থাকবে। আর শুধু তাই নয়, রাস্তাঘাটের মধ্যেও কিন্তু আপনারা বাংলাদেশি বিভিন্ন বাস, যেগুলো নামি দামি বাস রয়েছে, সবগুলোর কিন্তু কাউন্টার কিন্তু আপনারা দেখতে পারবেন। আর ট্রাফিকগুলোও খুব সুন্দর, আর ট্রাফিকগুলোর সাথে আপনারা খুব সুন্দরভাবে স্পিড রেশিও করে মিলিয়ে মিলিয়ে খেলতে পারবেন। তো চলুন একটু দেখা যাক আমি এখানে কী কী অ্যাড করার চেষ্টা করেছি আর কী কী অ্যাড করতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন শুরুতে এখানে হানিফ এন্টারপ্রাইজের একটা কাউন্টার দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দরভাবে কিন্তু অ্যাড করা আছে। তো এই পাশেও কিন্তু একটা হানিফ এন্টারপ্রাইজের কাউন্টার আছে, সামনে দেখতে পাচ্ছেন হানিফের বাসটা কিন্তু দাঁড় করানো। তো তাছাড়া কিন্তু এখানে একটু ভিতরের দিকে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন একদম অরিজিনালি হানিফ এন্টারপ্রাইজের কাউন্টারগুলো যেরকম সেরকম কিন্তু। শুধু তাই নয়, এখানে দেখতে পাচ্ছেন এনা ট্রান্সপোর্টের ছোট্ট একটা কাউন্টারও কিন্তু এখানে দেওয়া আছে। তো শুধু তাই নয়, ছোট্ট কাউন্টার নয়, এখানে কিন্তু বড় কাউন্টারও কিন্তু এনা ট্রান্সপোর্টে দেওয়া থাকে। আর দেখতে পাচ্ছেন স্ট্রিট ফুডেরও কিন্তু বেশ কিছু দোকান এখানে অ্যাড করা হয়েছে। তারপর এই পাশে দেখেন রাস্তার এই পাশে হানিফ এন্টারপ্রাইজ, আর রাস্তার অপর পাশে কিন্তু এনা ট্রান্সপোর্টের বিশাল বড় একটা কাউন্টার কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। আর সব কিছু মিলে খুব সুন্দরভাবে ওবিটার কাজটা করার চেষ্টা করছি। আর আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু জানাবেন। আর রাস্তাঘাটের মধ্যেও কিন্তু আপনারা বিভিন্ন রকম কাউন্টার কিন্তু দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই কাউন্টারটা কিন্তু বিশাল বড় এনার। আর এখানে কিন্তু বাংলাদেশি একটা বেকম রেখে ট্রেনও কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখতে পারতেছেন বারগুলোও কিন্তু বাংলাদেশি রং করা হয়েছে। তাছাড়া এখন যে ট্রেনটা যাবে, ট্রেনটা জাস্ট আপনারা দেখবেন শুধু ভাই কতটুকু রিয়েলিস্টিকভাবে এই ট্রেনটাকে মডিফাই করা হয়েছে। আর আর আশা রাখি আপনাদের সকলে ভালো লাগবে, কারণ দেখতে পাচ্ছেন একদম বাংলাদেশিভাবে কিন্তু এই ট্রেনটাকে মডিফাই করা হয়েছে। আর শুধু তাই নয়, আপনারা কিন্তু এখানে বাংলাদেশি যে তেলের পাম্পটা আছে সেটাও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে ম্যাগনা ফিলিং স্টেশনের একটা পাম্প কিন্তু এখানে দেওয়া হয়েছে। এখানে দেখেন জ্বালানির মূল্য সহকারে সব কিছু কিন্তু বাংলায় কিন্তু লেখা আছে। শুধু তাই নয়, বাংলাদেশের যে টেলিকমিউনিকেশন সিস্টেম যেগুলো রয়েছে, বিকাশ, নগদ, রকেট, সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে।
আর এই পর্যন্তই কিন্তু থাকে না, আরও অনেক কিছু কিন্তু আর রয়েছে এই ওবিবিটার ভিতরে। আর নামি দামি যে সকল বাস রয়েছে, এসি বাস রয়েছে, সব কিছুই কিন্তু আপনারা এই ওবিবিটার ভিতরে পেতে যাচ্ছেন। তো আশা রাখি আপনাদের সকলের ভালো লাগবে। আর অনেকেই আছেন যারা থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানটা সেট আপ করতে পারেন না বা থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানটা খেলতে পারেন না, তাদের জন্য আমার ভিডিও শেষ প্রান্তে কিন্তু আমি টিউটোরিয়ালটা দিয়ে রাখবো। আর আরেকটা কথা বলে রাখি, আপনাদের যাদের three point seven point one already খেলতেছেন যারা আর কি, যাদের এপিকে আছে তাদের কোনো সমস্যা নেই, যার তারা জাস্ট ওবিবিটা ডাউনলোড করবেন। আর যারা নতুন মানে খেলতে চাইতেছেন three point seven point one, আর যারা একেবারেই নতুন এই বাস গেমটাকে মোবাইলে খেলতে চাইতেছেন, তারা দুইটাই ডাউনলোড করবেন। কারণ আপনারা যারা একদম লো ডিভাইস ইউজার আছেন তাদের জন্য three point seven point one যে ভার্সনটা রয়েছে এটা একদম সেরা একটা ভার্সন। আপনারা এটাতে ল্যাগ ফ্রিভাবে স্মুথভাবে হাই ট্রাফিক দিয়ে আপনারা খেলতে পারবেন। আর বিশেষ করে আমি এই মুহূর্তে যে গেম প্লে করতেছি এটা কিন্তু চার জিবি র্যামের ফোনের মধ্যে গেম প্লেটা করতেছি, তো সেটা দেখতে পারতেছেন কতটুকু স্মুথভাবে কিন্তু গেম প্লেটা হচ্ছে। আর শুধু তাই নয়, আপনারা কিন্তু আরও স্মুথভাবে খেলতে পারবেন, কারণ এটা গ্রাফিক্স টেক্সচারটা হাই থাকলেও এটা খুব সুন্দরভাবে অপটিমাইজ করা হয়েছে আপনাদের জন্য, আপনারা যাতে খেলে মজা পান অন্ততপক্ষে। তো আমি আরেকটা কথা বলে নিচ্ছি, যারা যারা একদমই নতুন রয়েছেন তারা অন্ততপক্ষে শেষ অংশের যে টিউটোরিয়াল ভিডিওটা দেওয়া আছে আপনারা টিউটোরিয়াল ভিডিওটা দেখে নেবেন, তাছাড়া কিন্তু আপনারা এটাকে সেট আপটা করতে পারবেন না। আর যারা যারা পুরাতন আছেন তাদেরকে বলতেছি, আপনাদের যাদের অলরেডি খেলতেছেন, যাদের এপিকে আছে, হোক যে কোনো এপিকে, হয়তোবা অনেকেই ভার্সন ফোর পয়েন্ট টু আবার three point seven point one একটা ফোনের মধ্যে খেলতেছেন, অন্য একটা এপিকেতে খেলতেছেন, তো ওই এপিকেতেও যদি খেলেন তাহলে এই ওবিবিটা কাজ করবে, জাস্ট রিনেম করে নেবেন। আর অনেকেই আছেন যারা এখন নতুন সেট আপ করবেন three point seven point one A P K plus O B B দুইটাকেই set up করবেন, তাদের জন্য আরেকটা জিনিস বলে নিতেছি, যাদের সেট আপটা হবে না তারা নাম্বারটা জাস্ট একটু মডিফাই করবেন। আমি যখন সেট আপ করবো তখন আমি দেখাই দিব কীরকমভাবে আপনারা নাম্বারটাকে মডিফাই করবেন। আর এতটুকু বলার কারণ হলো অনেকেই আছেন যারা পুরাতন প্লেয়ার হওয়া সত্ত্বেও ওবিবিটাকে ঠিকভাবে সেট আপ করতে পারে না। এরকম অহরহ আমার পেজের মধ্যে আপনারা ইনবক্স করে থাকেন, ভাইয়া ওবিবি সেট আপ করতে পারতেছি না, ভাইয়া এই হইতেছে না, ওই হইতেছে না। তো যাই হোক, এই প্রবলেমগুলোর জন্য কিন্তু আমি টিউটোরিয়াল ভিডিওগুলো দিয়ে থাকি, কিন্তু আপনার মনোযোগ সহকারে না দেখার কারণে কিন্তু আপনারা এই জিনিসগুলোকে স্কিপ করে যান। তো কথা আর বাড়াচ্ছি না, আমরা এখন আমাদের ফোনের স্ক্রিনে চলে যাব। তো তার আগে বলে নিচ্ছি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে অল করে দিবেন। তো চলুন এবার আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক। আর আরেকটা কথা, আপনারা যারা মেইন এপিকে দিয়ে খেলতে চাইতেছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ফোন থেকে সকল কিছু আনইনস্টল করে দিতে হবে, মানে গেমের যত কিছু আছে সব কিছু আনইনস্টল করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাস সিমুলেটর ইন্দোনেশিয়া কিন্তু কোনো জায়গায় নেই, আমি কিন্তু টোটালি আনইনস্টল করে দিছি। তারপর আমরা জেটার ক্যাফের চলে যাব। জেটার ক্যাফে থেকে আপনারা দুইটা ফাইল পাবেন, বাসে three point seven point one এটার ভিতরে পাবেন আপনারা এপিকেটা, মানে এপিকে প্লাস ওবিবি দুইটা কিন্তু আমি আলাদা আলাদা করে দিছি।
তো এই যে দেখতে পাচ্ছেন এপিকেটা রয়েছে, এই এপিকেটাকে এখন আমাদেরকে ইনস্টল করতে হবে। তো এটার উপর জাস্ট একটা ক্লিক করবেন, দেন উপর দেখতে পারবেন ইনস্টল লেখা চলে আসবে। দেন এখান থেকে আপনারা ইনস্টলের উপর একটা ক্লিক করে দিবেন। তো ইনস্টলের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে দেখতে পারবেন অ্যাপটা কিন্তু স্টেজ হয়ে ইনস্টলের হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। দেন এখান থেকে আপনারা জাস্ট ইনস্টলের উপর একটা ক্লিক করে দিবেন, আর একটুক্ষণ ওয়েট করবেন যাতে ইনস্টলটা কমপ্লিট হয়ে যায়। তো ইনস্টলটা কমপ্লিট হয়ে গেলে আপনারা দেখতে পারবেন এখানে এরকম একটা লেখা চলে আসবে ডান এবং ওপেন। তো আপনারা এখান থেকে ডানও দিতে পারেন, আবার ওপেনও করতে পারেন, সমস্যা নেই। তো আমি বের হয়ে এখান থেকে অ্যাপটা দেখায় তারপর আমি এখান থেকে ওপেনটা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কীরকমভাবে হবে এই জিনিসটা। তো এখানে ওপেন করবেন, এখানে কিন্তু জাস্ট আপনারা অ্যালাউ বাটনের উপর একটা ক্লিক করার জন্য ওপেন করবেন। তো এখানে একটু ওয়েট করার পর দেখতে পারবেন অ্যালাউটা চলে আসছে। দেন অ্যালাউয়ের উপর একটা ক্লিক করে আপনারা এখান থেকে মাঝে ক্লিক করে কেটে বের হয়ে যাবেন, কারণ এখানে আর আপনাদের কোনো কাজ নেই। দেন এটা রিসেন্ট থেকেও আপনারা কেটে দিতে পারেন, আবার রাখতে পারেন। তো আমি এখান থেকে কেটে দিব। তারপর আমি জেটার ক্যাবের প্রবেশ করলাম। তারপর আপনার যে ওবিবিটা থাকবে সেই ওবিবিটার ভিতর চলে আসলাম। তো এই ওবিবিটাকে আমরা কপি করব। তো এখান থেকে আমরা চেপে ধরে এখান থেকে আমরা কপি করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে কপি লেখা আছে, আমি এখান থেকে জাস্ট কপি করে নিলাম। তারপর এখান থেকে আমরা ডিভাইস স্টোরেজে চলে যাব। ডিভাইস স্টোরেজ থেকে আমরা চলে যাব অ্যান্ড্রয়েডের ভিতরে, অ্যান্ড্রয়েড থেকে ওবিবি, ওবিবি থেকে কম ডট মালিয়া ডট বাসন ডট আইডি। তো এখানে এসে জাস্ট পেস্ট করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ওবি নাম্বারটা হলো two double zero six three eight. তো যাদের এই এই নাম্বারে কাজটা হবে না তারা সুন্দর করে জাস্ট রিনেম করে টু এর জায়গায় ওয়ানটা দিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। যাদের দুই জিবি বা তিন জিবি র্যাম আছে তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা হতে পারে। চার জিবির উপরে যে র্যামগুলো, র্যামের যে ফোনগুলো আছে তাদের ক্ষেত্রে এরকম কোনো প্রবলেম হবে না আশা রাখি। তো তারপরে যদি কেউ না পারেন পেজের মধ্যে ইনবক্স করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমরা আবারও গেমটা ওপেন করব, কারণ আমাদের কাজ কিন্তু শেষ। এখন আমরা এখান থেকে জাস্ট ফোল্ডারের যে পারমিশনটা আছে এটা দিয়ে দিব। তো ফোল্ডারের পারমিশনটা দেওয়া হয়ে গেল আমাদের। এখন জাস্ট আমাদেরকে এখানে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের মতো একটু অপেক্ষা করতে হবে, কারণ এটা একটু লোড নেবে। তো অনেকের ক্ষেত্রে এই জিনিসটা লোড নাও নিতে পারে, আবার অনেকের ক্ষেত্রে একটু বেশি সময় ধরে লোড নিতে পারে। তো আপনারা এখান থেকে বের হয়ে যাবেন না। অনেক সময় দেখা যায় যে আমার পেজের মধ্যে আপনারা ইনবক্স করেন যে এই জায়গায় এসে ভাই আর হইতেছে না। আসলে ভাই এই জায়গাটার মধ্যে একটু সময় নেবে, যেহেতু ওবিটা সেট আপ করছেন গেমের প্রোগ্রামিংয়ে একটু সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সম্পূর্ণ সেট আপটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু আপনারা চাইলেই কিন্তু আমার মতো করে আপনারা এখানে গেম প্লেটা করতে পারবেন। তো এটা একদম ইজি এবং সিম্পল একটা বিষয়। তারপরেও যদি আপনারা কেউ না পারেন ভিডিওটা পুনরায় দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এই ওবিটা আপনাদের সকলের অনেকের রিকোয়েস্টের কারণে আনা হয়েছে। আর আশা রাখি সামনের ওবিগুলো আপনারা থ্রি ভার্সন ফোর পয়েন্ট টু এরই পাবেন এবং পেতে যাচ্ছেন। আর যদি আপনাদের ভালো পরিমাণ সাড়া পাই অবশ্যই থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানের জন্য আরও ভালো পরিমাণ কাজ করবো এবং নতুন নতুন টেক্সচার যুক্ত করবো ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। বাকি ভিডিওটুকু আপনারা এনজয় করতে থাকুন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যদি ভিডিওটা একটু উপকৃত মনে হয় অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।